আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের রেসিপি আমাদের সবাইকে চমকে দিতে পারবো, বা এটা রান্না করে যে কাউকে খাওয়ালে কম খরচে মেহমানদের সবার মন জয় করা যাবে। তো এটা আমি এত সহজেই দেখিয়ে দিব একটা ফাঁকিবাজি রেসিপি, যেটা দিয়ে আপনি সবার মন জয় করতে পারবেন কম খরচে। তো এভাবে একটা সুন্দর একটা তেহারি সাথে যদি একটা আর একটা মিষ্টি বা অন্য কোনো খাবার যদি সার্ভ করেন, যে কোনো মেহমান খুশি হবে। একটাই কথা মনে রাখবেন, যদি আপনি হচ্ছে শুধু মুরগির মাংস আর সাদা ভাত বা পোলাও দেন, এটা দিয়ে কিন্তু মেহমানকে আপনি বুঝ দিতে পারবেন না। যদি যে কোনো আইটেমে বিরিয়ানি বা একটা এরকম তেহারি করে দেওয়া যায়, সাথে আর একটা কোনো সালাদ দিলে বা একটা ডিম সেদ্ধ করে দিলে যে কোনো যত বড় বড় মেহমান হোক কেন আপনি সবার মন জয় করে নিতে পারবেন, সবাই অনেক খুশি হবে এভাবে একটা খাবার রান্না করে সামনে দিলে সুন্দর করে। তো সঙ্গে থাকুন, আমি খুব সহজেই দেখিয়ে দিব, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ফাঁকিবাজিটা কীভাবে করলাম দেখুন, আমি এখানে রান্না করতে চেয়েছিলাম চিকেন রোস্ট আর সাদা পোলাও। তো আমি মনে করলাম যে এটা দিয়ে আমি কাউকে বুঝ দিতে পারবো না, কেউ খুশি হবে না, তাই আমি রোস্ট রান্না করার পর্যায়ে হয়ে গেছে, আমার রোস্টের ভিডিও চ্যানেলে দেওয়া আছে। তো এ পর্যায়ে আমি পোলাও চাল ধুয়ে দু কাপ পরিমাণ দিয়ে দিলাম, হাফ কেজি মতো দিয়েছি, আপনারা চাইলে এক কেজি দিতে পারবেন, কোনো প্রবলেম নেই, আপনার পরিমাণ মতো দিবেন। সবসময় মনে রাখবেন, আমার এখানে অলরেডি রোস্ট একটু ঝোল ছিল, তো আমি এক কাপ চালের জন্য এক কাপ পানি দিব। দু কাপ চাল যদি সবসময় মনে রাখবেন দু কাপের জন্য তিন কাপ পানি দিবেন। তো আমি এ পর্যায়ে একটু কষিয়ে চাল আর মাংস সহ পানিটা টানিয়ে নিব। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, এত সহজ রেসিপি কেউ দেখাবে না। তো আসলে এভাবে রান্না করলেও ভীষণ মজারও হয়। তো সঙ্গে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন আমি কিভাবে করছি, উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি চাল আর মাংসের সাথে। তো ফাঁকে আরেকটা কথা বলে যাই, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা ভালো লেগে যায় তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো আমি অলরেডি পানি দিয়ে দিয়েছি, পানির মাপটা আমি আগেই বলে দিয়েছি। তো ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। তো এই রেসিপিতে রান্না করে দেখবেন ভীষণ ভীষণ মজার হবে। তো এ পর্যায়ে হচ্ছে আমার হচ্ছে ভালো করে এটা আমি ছাড়িয়ে দিয়েছি চারপাশ। এ পর্যায়ে কাঁচামরিচ দিয়েছি, আমি এখন একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ঘি দিতে পারবেন, যার হাতের কাছে ঘি নেই গুঁড়া দুধ দিলেও হবে।
এভাবে রান্না করলে ভীষণ ভীষণ মজার হবে, একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি এ পর্যায়ে যেটা করব, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি তো রোস্টের জন্য শুধু লবণ দিয়েছিলাম, আমি সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে চুলাটা একদম লো হিটে করে রাখবো পনেরো বিশ মিনিটের মতো। তো আমি এখন হচ্ছে তার আগে চাইলে ফাঁকে আবার নাড়া দিতে পারবেন। তো আমি হচ্ছে এখন দমে রাখবো, আর নাড়া নাও দিতে পারেন। তো বেশি চাল একদম লো হিট করে দিবেন যাতে করে তলানি পুড়ে না যায়। তো আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো। এরপর যে আমি উল্টিয়ে পাল্টিয়ে আবার হচ্ছে দেখে নিচ্ছি যে তলানিতে লেগে যাচ্ছে কিনা। তো এখন যেটা দেখুন আমি ঢাকনাটা হচ্ছে উঠিয়ে নিলাম। কতটা পারফেক্ট হয়েছে, ঝুরঝুরা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে, এত সহজভাবে আমি দেখিয়ে দিয়েছি। তো এ পর্যায়ে হচ্ছে দেখুন আমি নামিয়ে নিব। তো এই রেসিপিতে রান্না করে একবার যে কাউকে খাওয়ান, কেউ বুঝতেই পারবেন না যে আপনি এইভাবে রান্না করেছেন। তো আসলে রান্না করার বিভিন্ন টিপস আছে, একটু চালাকি করলেই সহজভাবে রান্না করে সবার মন জয় করে নেওয়া যাবে। কারণ আমরা জানি এখন হচ্ছে সব কিছু জিনিসপত্রের দাম বেশি, ইভেন হচ্ছে আমাদের হাতের টাইম কম থাকে। তো দেখুন আমি শুধুমাত্র একটু মাংস আর একটু চাল দিয়ে আমি সবার মন জয় করার মতো একটা খাবার রেসিপি করে ফেললাম খুব সহজেই। এতটা সহজে আসলে মেহমানকে বুঝ দেওয়া যাবে না, তো আমি কতটা সহজে করে ফেললাম। তো চাইলে আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আমি আজকে হচ্ছে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। যদি চ্যানেলটা আমার রেসিপিটা ভালো লাগে, আমার চ্যানেলটা ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চাইলে আপনাদের পেজে বা ফেসবুক পেজে শেয়ার করতে পারেন আমার ভিডিওটা ইউটিউবে। আর যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখেন, অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন। যদি ইউটিউব থেকে দেখেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.